ডক্টর মোহাম্মদ ইউনূসের বিমস্টেক সম্মেলন এবং সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনা বৈঠকের প্রসঙ্গটি যখন বাংলাদেশে আলোচনার বিষয় রয়েছে, চর্চার বিষয় রয়েছে, ঠিক এই মুহূর্তে আরও একটা বিষয় উঠে আসছে, আরও একটা এজেন্ডা খাড়া করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের ক্ষমতা যাতে দীর্ঘায়িত করা হয়। সমাজ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া যদি এখন আপনারা ফলো করেন তাহলে কিন্তু একটা বিষয় স্পষ্ট ক্লিয়ার আপনারা দেখতে পারবেন যে মোহাম্মদ ইউনূসের সমর্থিত বা একটা পক্ষ কিন্তু মোহাম্মদ ইউনূসের এই ক্ষমতা, অন্তর্বর্তী সরকারের এই ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করছে। আর সেক্ষেত্রে সমাজ মাধ্যমে বলা হচ্ছে পাঁচ বছর তিনি ক্ষমতায় থাকলে আরও ভালো হবে, দশ বছর ক্ষমতায় থাকলে আরও ভালো হবে এই অন্তর্বর্তী সরকার হিসাবে, এই বিষয়টা কিন্তু চলছে। তখন প্রশ্ন, এই মোহাম্মদ ইউনূস কি স্বল্প মেয়াদে ক্ষমতায় থেকে বা নির্বাচন দিয়ে চলে যাবেন, নাকি তিনি দীর্ঘায়িত দীর্ঘ মেয়াদে বা দীর্ঘ মেয়াদে ক্ষমতা দখল করে থাকবেন? অবশ্যই আজকের এই প্রতিবেদনে বিষয়টি নিয়ে আলোচনা করব। এরই সাথে আপনাদের জানিয়ে দেবো যে এই প্রসঙ্গটি যখন আলোচনা বা হচ্ছে বা বাংলাদেশে এই বিষয়টি নিয়ে যখন চর্চা হচ্ছে, ঠিক এই সময় সেনা শাসন বা ওয়াকারুজ্জামানের প্রসঙ্গটি পুনরায় উঠে আসছে। কিছুক্ষণ আগে, কিছুদিন আগে আপনারা জানেন যে সেনা শাসন বা বাংলাদেশ সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে এনসিপি বা বাংলাদেশের যে নতুন রাজনৈতিক দল তারা বেশ কুৎসা রটিয়েছিল। সেক্ষেত্রে হাসনাত আবদুল্লাহর বক্তব্য আপনাদের মনে আছে, সার্জিস আলমের সাথে হাসনাত আবদুল্লাহর বক্তব্যের দ্বন্দ্ব হয়তো আপনাদের মনে আছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে ইফতার পার্টি, সেই ইফতার পার্টিতে কিন্তু এইসব উপদেষ্টা সমন্বয়ক কাউকেও আমন্ত্রণ করেনি। একটা বলা যায় একটা গরম গরম পরিস্থিতি কিন্তু সেই সময় চলে আসছিল। সেক্ষেত্রে এবার আবার ক্ষমতা হাতে নেওয়ার বা ক্ষমতা মোহাম্মদ ইউনূসের ক্ষমতা দীর্ঘায়িত করার যে পরিকল্পনা, যে প্রচেষ্টা করা হচ্ছে বাংলাদেশে, এক পক্ষ যেভাবে বাংলাদেশে এই মোহাম্মদ ইউনূসের ক্ষমতাকে দীর্ঘায়িত করার সূত্রে বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা সমাজ মাধ্যমে জনমত তৈরি করার চেষ্টা করছে, তার বিপরীতে সাধারণত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ক্ষমতা হাতে নেবেন, এমনটাই ক্ষমতা হাতে তাকে নিতে হবে এমনটাই কিন্তু দাবি করছে। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনীকে, সেনাবাহিনীর পক্ষে কি সম্ভব এই ক্ষমতা বর্তমানে বাংলাদেশের শাসন ক্ষমতা হাতে নেওয়া? সেক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, বাংলাদেশ সেনাবাহিনী এই ক্ষমতাটাকে হাতে নিতে গেলে কিন্তু তাকে অবশ্যই আন্তর্জাতিক বিভিন্ন দেশের সমর্থন অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে জাতিসংঘের সমর্থনটাও কিন্তু বিশেষভাবে প্রয়োজন। সেক্ষেত্রে জাতিসংঘের যে শান্তি বাহিনী, শান্তি মিশন বিভিন্ন দেশে জাতিসংঘ পাঠিয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সেনারা কিন্তু এক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে থাকে। আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ সেনা বা দিয়ে থাকে এই শান্তি মিশনে। এবং বহু বলা যেতে পারে এটা খুব আকাঙ্ক্ষিত একটা কর্ম বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, সেনাবাহিনীর সদস্যদের জন্য। সেক্ষেত্রে প্রচুর সম্মান, প্রচুর অর্থ, অনেক আন্তর্জাতিক সুযোগ সুবিধা বাংলাদেশ সেনাবাহিনী সদস্যরা কিন্তু পেয়ে থাকে জাতিসংঘের তরফ থেকে। সেক্ষেত্রে এই সেনা শাসন বা সেনা প্রধান যদি ক্ষমতা হাতে নেন তাহলে জাতিসংঘের তরফ থেকে পূর্বেই বলা হয়েছিল জুলাই আগস্টের সময় কোনো রকম যদি দমন পীড়ন চালানো হয় তাহলে তাদেরকে শান্তি মিশন থেকে বাদ দেওয়া হবে। সেক্ষেত্রে অনেকে এবারও এবারও কিন্তু দাবি করছেন যে যদি সেনা শাসন বা জারি করা হয়, ওয়াকারুজ্জামান ক্ষমতা হাতে নিতে চান, তাহলে তাদেরকে শান্তি বাহিনী থেকে বা জাতিসংঘের শান্তি বাহিনী থেকে বার করে দেওয়া হবে, বাদ করে দেওয়া হবে, তাদেরকে রাখা হবে না শান্তি বাহিনীতে। সেক্ষেত্রে সেনাবাহিনীর মধ্যেই ঠিক সেই সময় একটা অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ, একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে। যারা মূলত জাতিসংঘের শান্তি বাহিনীকে বা এত শান্তি বাহিনীতে এতদিন ছিল তারা আর থাকতে পারবে না, যার জন্যই কিন্তু একটা আভ্যন্তরীণ বিশৃঙ্খলা তৈরি হবে বলে অনেকে আশা করছেন। যার জন্যই সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করার মতো পরিস্থিতিতে নেই বলে কিন্তু অনেকে দাবি করছেন। তবে এক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু একেবারেই বসে নেই। এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর যেটা করণীয়, যে নির্বাচনের একটা আয়োজন করা, সেই বিষয়টা কিন্তু তারা রীতিমতো সেই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন। কিছুদিন আগে সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের যে বৈঠক হয়েছে, সেনাবাহিনীর সেনা সদস্যদের সাথে, সেনা কর্মকর্তাদের সাথে যে বৈঠক আলোচনা হয়েছে, সেই বৈঠকে সকলেই একমত হয়েছে, সকল সেনাবাহিনী, সকল বাহিনীর প্রধানেরা একমত হয়েছে যে বাংলাদেশে দ্রুত একটি নির্বাচন করা প্রয়োজন। সেক্ষেত্রে আন্তর্জাতিক মহলেরও দাবি যে বাংলাদেশে যদি একটি সুশাসন প্রতিষ্ঠা করতে হয় তাহলে কিন্তু অবশ্যই নির্বাচিত সরকারের প্রয়োজন রয়েছে, নির্বাচন প্রয়োজন রয়েছে। সেক্ষেত্রে ভারতের, আপনাদের মনে আছে, ভারতের সেনা প্রধানও বলেছিলেন যে তারা মূলত এই অন্তর্বর্তী সরকারের সাথে সাথে নয়, একটা নির্বাচিত সরকার সরকার কিন্তু এক্ষেত্রে তারা দাবি করছেন। অর্থাৎ সেনা প্রধান, সেটা ভারতের প্রধান সেনাপ্রধান হোক বা বাংলাদেশের সেনাপ্রধান হোক বা বিশ্লেষক মহল, আন্তর্জাতিক বিদ যারাই বলুন না কেন, তারা কিন্তু বর্তমানে বাংলাদেশের নির্বাচনের একটা প্রসঙ্গ প্রসঙ্গ টানছে। কিন্তু এরই মাঝে এই বিমস্টেক সম্মেলনের পরেই একটা এজেন্ডা চালানো হচ্ছে, একটা গ্রুপ খুবই অ্যাক্টিভ হয়েছে, যারা কিন্তু নিশ্চিতভাবে মোহাম্মদ ইউনূসের সমর্থক। তারা কিন্তু মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় দেখতে চান অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে, অর্থাৎ তারা যেন এই অন্তর্বর্তী সরকারকে দীর্ঘায়িত করার একটা কু প্রচেষ্টায় রত হয়েছে। এই বিষয়টার জন্যই কিন্তু বর্তমানে বাংলাদেশের শাসন ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সেনাবাহিনী বা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের হস্তক্ষেপ সকলেই প্রার্থনা করছেন। সেক্ষেত্রে সেনাবাহিনী মূলত যে পথে বর্তমানে এগিয়ে যাচ্ছে সেটা সেনা শাসন সম্ভবত নয়। মূলত তারা যেই কাজটা বর্তমানে করতে চলেছেন বা যে কাজে বর্তমানে রত হয়েছেন সেটা হচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচন। কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্পষ্ট জানিয়েছেন যে সেনাবাহিনী সকলেই কিন্তু বাংলাদেশে আগামী নির্বাচন প্রসঙ্গে একমত। দ্রুত, খুবই গুরুত্বপূর্ণ যে কথা তিনি বলেছেন যে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন দিয়ে তারা সেনা ক্যান্টনমেন্টে ফিরে যেতে চাইছেন। তো নিশ্চিতভাবে সেনাবাহিনী কিন্তু সক্রিয় এবং সেনাবাহিনী ক্ষমতা হাতে না নিলেও কিন্তু তারা চাইছে দ্রুত নির্বাচনের মাধ্যমে ক্ষমতা কে একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া। সেক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের যারা সমর্থ সমর্থক, এই যে এজেন্ডা যারা চালাচ্ছেন বর্তমানে, যে মোহাম্মদ ইউনূসের পাঁচ ইউনূসকে পাঁচ বছর বা তার শাসন ক্ষমতাকে দশ বছর দীর্ঘায়িত করতে চাইছেন, তাদের পরিকল্পনা নিশ্চিতভাবে ফ্লপ হবে। তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথা আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।